একটি কথা বারবার মনে হয়, পালাবো না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, পালাবো না। কথা বলেন। ফখরুল সাহেব জায়গা দিবে, ঠাকুর ঘর মাটিতে কোথায় সে ওবায়দুল কাদের? কথা বলে। ওবায়দুল কাদের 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 ডাইরেক্ট অ্যাকশন, অ্যাকশন। এক একটা নামাজি বান্দার পিছনে কোটি কোটি ফেরেশতারা নূরের পাখা দ্বারা বাতাস করে। এখান থেকে আপনি কি বুঝলেন? ইবাদতের মধ্যে সবচেয়ে পছন্দের ইবাদতটা হলো নামাজ বা সালাত। কথা বলুন ঠিক কিনা? আমরা ইসলাম আন্দোলন করে বেগবান কেন হতে পারছি না, আজকে ক্ষমতা কেন পাচ্ছি না, এই বিষয় নিয়ে বন্ধুরা একটু কথা বলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিনের সময়, আল্লাহ রাব্বুল আলামিন সেই নবীর সময় সূরা আন-নিসা সাত নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, আল্লাহ আবু জেহেলের সঙ্গে আমি টিকতে পারছি না। আবু জেহেলের বুদ্ধি, আবু জেহেলের মেধা, আবু জেহেলের পুলিশ বাহিনী, আবু জেহেলের তরবারটা বেশি। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাকে মদিনা রাষ্ট্রপ্রধান বানায় দেন। বলুন না সুবহানাল্লাহ। গভীর মনোযোগ ভাই আমার, কেবলমাত্র তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর তাওয়াক্কুল করে বলেন, আল্লাহ রাষ্ট্রের দায়িত্ব আমাকে দিয়ে দেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে বললেন, বন্ধুরে তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই, আমি আল্লাহ অবশ্যই তোমাকে মক্কা মদিনা বিচারের দায়িত্ব দেব। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ দেয় নাই কত বছর? জোরে বলুন, কয় বছর দিয়েছে আল্লাহ রাসূলকে? কোন জায়গায় ওয়াজ করতে আসলাম? দশ বছর। কত বছর? জোরে বলে, এই ভাই কয় বছর? দশ বছর। আর সুরেরা বলে কোরআন ছাড়াও দেশ ভালো চলান যায়, জুতার বাড়ি। কথা বলে, কোরআন ছাড়া যে জিনিস চলবে, আদল্লাহু, মুসলিম শরীফে হাদিস, আদল্লাহু, ওটা জাহান্নামের টুকরা। নাউজুবিল্লাহি মিন যালিক। কথা বলে দেখে, কোরআন আছে যেখানে আল্লাহর রহমত সেখানে, কোরআন আছে যেখানে আল্লাহর দয়া সেখানে, কোরআন আছে যেখানে নবীর সুন্নাহ সেখানে। কথা বলে ঠিক কিনা? কোরআন ছাড়া যেগুলো মাজারও চলে, ওগুলো মাজার সম্পূর্ণ ইসলাম ভিত্তিহীন। কথা বলে ঠিক কিনা?
ইসলাম পীরত্ব পীরত্ব করতে দেয়নি কোরআন। কোরআনুল কারীম আসছে পীর মুরিদি ব্যবসার জন্য নয়, কোরআন আসছে ইসলামী আন্দোলন তথা মানুষকে ঘুরানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? আবার ভাববো না যে মাজার ভাঙ্গা সমান করবো, খবরদার, এটা মুসলমানদের কালচার হতে পারে না। মাজার আর মাজারের পক্ষে না, কিন্তু মাজার আপনি কেন ভাঙবেন? আপনি আইন কেন হাতে তুলে নেবেন? আইন প্রশাসন বর্তমান আছে না না? মাজারে জেনা হয় কে জানে না বলেন? সবাই জানে মাজারে জেনা হয়, মাজারে গাঁজা বিক্রি হয়, মাজারে অশ্লীলতা কাজ হয়, এবাদতের নামে নষ্টামো হয়। কিন্তু আমরা মাজার ভাঙতে কেন যাব? আমরা তো মুসলমান। আল্লাহ ফরিয়ত ছিল মানুষকে ভুলাইয়া বুঝাইয়া দিনের দিকে নিয়ে আসা। কথা বলুন ঠিক কিনা? বিশৃঙ্খলা ইসলাম চায় না, জামাতে ইসলাম চায় না। আমি প্রাণ প্রিয় জয়পুরহাটবাসীকে বলতে চাই, হাজারো জনতা কখনো আইন আমরা হাতে তুলে নিব, আইনের কাজ আইনকে করতে দিব, কিন্তু আইনের নামে স্বৈরা শাসক চালু করলে আবার স্বাধীন করব। কথা বলে রক্ত যখন দেওয়া হয়েছে, আরো দিল যুবকেরা নতুন ভাবে দেশ চালাবে ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমার জয়পুরহাটবাসী, সামনের দিকে একটু কথা বলি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বন্ধু তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, আমি তোমার সঙ্গে আছি। আলাইসাল্লাহু বিকাফিন আবদা, তুমি আমার কাছে সাহায্য চেয়েছো, আমি তোমাকে সাহায্য দিয়ে দিলাম, যাও। পার্লামেন্ট গঠন করা হলো। সেই সময় তৎকালীন কোন দেশ কথা, সেই সময় তৎকালীন ছিলেন ফেরাউন দেশের শাসক। কে ছিলেন? ফেরাউন ছিল শাসক। আমার ভাইরা, দশজন দশজন বিশ জনকে ডাকা হলো। বিশ জনকে ডেকে এবার বলা হলো, চাচা আপনি নাকি আমার বিরুদ্ধে ভোটে দাঁড়াবেন? বলে হ্যাঁ, আল্লাহর তরফ থেকে আমার কাছে হয়ে আসছে, আমাকে ভোটে দাঁড়াতে হবে, মানুষের অধিকার ফিরে নিয়ে আসতে হবে। কারণ চিনির দাম আর দুধের দাম সমান, আলুর দাম আর ডালের দাম সমান, চালের দাম আর পেট্রোলের দাম সমান আছে না নাই? সিন্ডিকেট আমাকে এবার আসতে হবে, কারণ মানুষদের শান্তি নিয়ে আসতে হবে, শান্তি দিতে হবে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ আসল মনের মধ্যে ঠিক করে রেখেছেন, আমি আমার মার্কা নেব, খেজুর গাছ কি নেবেন? আল্লাহ আসল মনে মনে চিৎকার চিৎকার করলেন। আল্লাহ আসল মনে মনে ভাবলেন যে আমরা আমি এবার মার্কা নেব খেজুর গাছ। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ আসল মনে মনে ভাবলেন আমি খেজুর গাছ নেব। সাহাবারা বেকার হয়ে গেলেন। ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ হুজুর, ইয়া হাবিবাল্লাহ।
হুজুর, আমরা ভোট করবো কিভাবে? তাদের সৈন্য বেশি, উট বেশি, ঘোড়া বেশি, টাকা বেশি, তীর তরোয়াল সৈন্য বেশি। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, তোমরা খেয়াল করবে, আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে একেবারে অটল হয়ে আছেন, চিন্তার কোনো বিষয় নাই, ভয়ের কোনো বিষয় নাই, কেবলমাত্র তোমাদের মনটা ঠিক করো, কেবলমাত্র তোমরা আল্লাহর দিকে অ্যাক্টিভ হয়ে যাও, আল্লাহ আমাদের এই ভোটে বিজয় দান করে দিবে। এইবার আমাকেও দিবেন আল্লাহ, এইবারও দিবে। একটি দৃষ্টান্ত, একটি বাড়ির গৃহস্থ যদি নড়বড় হয়ে যায়, বরং তো সংসারকে টিকে, অথবা দশজন মেম্বার একজন এমপি, এমপির সঙ্গে মেম্বারের সম্পর্ক ভালো নাই, তাহলে কি বলেন তো এমপি এমপি তো করতে পারবেন? আমরা এই পরিবারটা হলো আল্লাহ, সমস্ত মানব আল্লাহর হয়ে যাব, এই পরিবারটা আল্লাহওয়ালা পরিবার হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, সাহাবারা তোমরা চিন্তা করো না, আমি খেজুর গাছ নিব। বলুন না আলহামদুলিল্লাহ। কি নিয়ে কথা বলছিলাম বলেন তো, খেয়াল আছেন? বন্ধু বন্ধু নিয়ে কথা বলছি। আল্লাহর জমিনে আল্লাহর আইন, রাসূলের নির্বাচনী কার্যক্রম খেয়াল থাকবে আপনাদের? আমার ভাইরা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, হাবিবাল্লাহ, হুজুর, গুরুত্বপূর্ণ একটি কথা আবু জেহেল প্রকাশ করে দিয়েছে, আবু জেহেল খেজুর গাছ নেবেন। আল্লাহ রাসূল ভীত সন্ত্রস্ত হয়ে মন খারাপ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওহী পাঠিয়ে দিলেন, বলুন না সুবহানাল্লাহ। রাসূল মন খারাপ করবেন না, আমি তোমার রব, আমি তোমাকে নবী করে প্রেরণ করেছি, সংসার দেখাশোনার দায়িত্ব আমার, মন খারাপ করার বিষয় নাই, মন খারাপ করার বিষয় নাই। রাসূল তুমি জানায় দাও, তোমার মার্কা হলো হাযিহি সাইফুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই বসেন, ভাই বিশৃঙ্খলা বসেন, প্লিজ বসেন, বিশৃঙ্খলা করবেন না ভাই, বসেন বসেন ভাই, ভাই বিশৃঙ্খলা, ভাই ভলেন্টিয়ার ভাইরা অনেক ভাই এখানে আছেন, বিশৃঙ্খলা করবেন না ভাই, একটু বসেন ভাই, বসেন ভাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাসূল সন্তুষ্ট হয়ে গেলেন। ডাক দিয়ে বললেন, আমার বন্ধুরে, তোমার মার্কা খেজুর গাছ নয়, তোমার মার্কা হলো সাইফুল্লাহ। হাযিহি সাইফুল্লাহ, তোমার কোনো বিষয় নাই, তোমার কোনো ভয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বন্ধুরে একটা কথা খেয়াল রাখবে, তোমাকে যে মার্কা দিলাম এই মার্কা দেহা কোনো মার্কা নয়, কাল কিয়ামত পর্যন্ত।
এই জমিনে মক্কায় যে হজ করতে আসবে, তোমার কবর জিয়ারত করতে আসবে, ফিলোসফি দর্শন দেখার জন্য আসবে, তাদের দেখেও দেব আমি পৃথিবীর বুকে সৌদি আরবের মার্কা হলো তরবারি মার্কা। বলুন না সুবহানাল্লাহ, তরবারি মার্কা বলুন না আল্লাহু আকবার। এই তরবারি কাছে রাখতে হবে, মুসলমান তরবারি হিসেবে কাছে রাখতে হলো কোরআন। কি রাখবে? কোরআন যখন মুসলমানের মাথার মধ্যে থাকবে, অন্তরের মধ্যে থাকবে, সিনার মধ্যে থাকবে, মনে মনে থাকবে, বাতিল কখনো আর মুসলমানদের পাকড়াও করতে পারবে না। আমার বন্ধুগণ, অপ্রিয় জয়পুরহাটবাসী, এবার যখন বলা হলো ঠিক আছে, এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ না আজরাইল, হ্যাঁ মানুষ না আজরাইল, এই
ভাই প্লিজ, ভাই প্লিজ দয়া করে আমি আপনাদেরকে বিনয়ের সহিত বলছি, আপনারা বিশৃঙ্খলা করেন না ভাই, বিশৃঙ্খলা করেন না। আমি আপনাদেরকে অতি বিনয়ের সহিত বলছি, আপনার শ্রবণ সহকারে ওয়াজ শোনেন ইনশাআল্লাহ। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ আমরা প্রথম প্রধান মেহমানকে আমরা ইনশাআল্লাহ মঞ্চে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনারা অল্প একটু ধৈর্য ধরে, কেন হুজুর বহুত দূর থেকে আসছে, আমরা কি ডাইরেক্ট নিয়ে আসতে পারি বোঝেন নাই? অল্প একটু প্লিজ।
মওতের কথা মানুষ, আল্লাহ পাক বলেন আয়না মাতা কোন ইদরুকুমুল মাউত লাউ কুনতুম ফি বুরুজিন, জোরে বলেন মরণের কথা মানুষ স্মরণ করনা, আজরাইল আসিলে পরে কই পথ শুনবে না। কথা বলে ঠিক না? মরণের কথা মানুষ, মরণের কথা মানুষ স্মরণ করনা, আজরাইল আসিলে পরে কই পথ চলবে না। ও আজরাইল আসিলে পরে কই পথ চলবে না। সে তো নামে আজরাইল, এক সেকেন্ড সময় পেলে হয়ে যাই জান কবর। সে তোমায় নিয়ে যাবে, সে তোমায় নিয়ে যাবে, ছেড়ে না, আজরাইল আসিলে পরে কৈফত চলবে না। ও আজরাইল আসিলে পরে কৈফত চলবে না। কথা বলে আছে তুফান আমি গাছ, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত। পাতায় একদিন ঝরে যাবে, পাতায় একদিন পড়ে যাবে, বিদায় ঘন্টা হবে। আজরাইল আসিলে বন্ধু সার হবে না যে। কথা বলে আজরাইল আসবে, এটাই মাস্ট বি। অন্তপক্ষে আমরা মুসলমান সাথে বলুন আলহামদুলিল্লাহ।